বাংলাদেশে যারা আন্দোলন করেছে তারা যদি মহাবীর হতে পারেন, সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় তারা যদি আসীন হতে পারেন, তাহলে এই প্রবাসীদেরকে তো আরো বেশি গুরুত্ব দেওয়া উচিত। এই প্রবাসীদেরকে আমি ওইদিন বলেছিলাম যে এই প্রবাসীদেরকে তো বিপ্লবী প্রবাসী এবং এদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া উচিত। বাংলাদেশে যারা আন্দোলন করেছে তারা যদি মহাবীর হতে পারেন, সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় তারা যদি আসীন হতে পারেন, তাহলে এই প্রবাসীদেরকে তো আরো বেশি গুরুত্ব দেওয়া উচিত। এই প্রবাসীদেরকে আমি ওইদিন বলেছিলাম যে এই প্রবাসীদেরকে তো বিপ্লবী প্রবাসী এবং এদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া উচিত। সংযুক্ত আরব আমিরাতের কথা যদি শুধু বলি, সংযুক্ত আরব আমিরাতে যেই প্রবাসীরা এই জুলাই মাসের উনিশ তারিখ আঠারো তারিখে যারা ওইখানে বাংলাদেশের ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন করে বিক্ষোভ করে জেলে গিয়েছিল, তাদের মধ্যে কয়েকজনের সাথে আমার কথা হয়েছে। তারা যখন দেশে আসছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার ব্যক্তিগত উদ্যোগে উনি সংযুক্ত আরব আমিরাত সরকার প্রধানের সাথে কথা বলে তাদেরকে সাধারণ ক্ষমায় নিয়ে আসতে পারছেন। একশো ছিয়াত্তর জনের মতো এখন পর্যন্ত আসছেন। তাদের মধ্যে কয়েকজনের সাথে কথা হয়েছে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় তারা এসেছিলেন। কারো কারো দশ কোটি বিশ কোটি টাকার বিনিয়োগও এখানে ছিল বা আছে। তারা এক কাপড়ে জেল থেকে তাদেরকে সরাসরি ব্ল্যাক লিস্ট করে পাঠিয়ে দিয়েছে বাংলাদেশে। তারা আর কখনো সংযুক্ত আরব আমিরাতে ঢুকতে পারবে না। তাদেরকে পঞ্চাশ হাজার টাকার একটি সহায়তা বা অনুদান দেওয়া হয়েছে মন্ত্রণালয়ে। আপনি চিন্তা করেন বাদশা ভাই, তারা কিন্তু জানে যে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করলে বা সৌদি আরবে বা রাজতন্ত্রের যে দেশগুলোতে বিক্ষোভ করলে এটা কত বড় শাস্তি। তারা জেনে বুঝে ওই সময় তখনকার সরকারের যেই জুলুম নির্যাতন তারাও তো সহ্য করেছেন, তাদের অনেকেই দেশ থেকে বাধ্য হয়েছেন প্রবাসে গিয়ে অবস্থান করতে। তারা কিন্তু ওইখানে বিক্ষোভ করে ইন্টারন্যাশনালি তারা এই জনমতটা কিন্তু তারা তৈরি করেছেন তখনকার সরকারের পতনের জন্য বা ছাত্র জনতার আন্দোলনের পক্ষে। এই প্রবাসীদের মধ্যে যে বললাম একশো ছিয়াশি জনের মতো যারা মুক্ত হয়ে দেশে এসেছেন তাদের একটি তালিকা মন্ত্রণালয় আছে সংযুক্ত আরব আমিরাতেরই শুধু। এখনও সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব সহ বিভিন্ন দেশের কারাগারে, মানে সংখ্যা কত কেউ জানে না, কিন্তু কারাগারে তারা রয়েছে এই আন্দোলনের কারণে। এরপরে ওই সময় যেই দূতাবাসের কর্মকর্তারা, বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতের দুবাই কনসুলেটের কনসাল জেনারেল তখন যিনি ছিলেন বি এম জামাল হোসেন, এক প্রবাসীরা তার নাম ধরে আসিফ নজরুল যিনি উপদেষ্টা, ওনার প্রোগ্রামে কিন্তু আপনার হট্টগোলও হয়েছিল, এটি দেখেছিলেন, সেখানে তার নাম ধরে বলেছে বি এম জামাল হোসেন তখন সংযুক্ত আরব আমিরাত সরকারকে, তাদের আইন শৃঙ্খলা বাহিনীকে বুঝিয়েছিল, প্রবাসীরা যেটা বলছেন যে এই প্রবাসীরা বা এই বাংলাদেশিরা হচ্ছে তোমার দেশের সরকারের বিরুদ্ধেও আন্দোলন করছে, তুমি এদেরকে ধরো। এবং খুঁজে খুঁজে দূতাবাসের পক্ষ থেকে এই ধরনের অ্যানাউন্সমেন্ট দিয়ে কিন্তু তাদেরকে অনেককে ধরা হয়েছে তখন। এটি প্রবাসীরা বলেছেন বা আমরা ওই সময়ে জানতাম যে তিনি এতটাই ভূমিকা রেখেছেন প্রবাসীরা, কিন্তু তার শাস্তি দাবি কেন বিচার করা হলো না? তাদের কথা হচ্ছে তাকে আরো প্রমোশন দিয়ে বা ভালো পদে অন্য জায়গায় তাকে পদায়ন করা হয়েছে। এই নিয়ে কিন্তু ওদিন হট্টগোলটা হয়। আপনি চিন্তা করেন, বাংলাদেশে যারা ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তারা অনেক গুরুত্বপূর্ণ জায়গায় সরকারে আছেন, আবার সমাজেও তারা অনেক প্রভাবশালী বা পাওয়ারফুল, অনেক গুরুত্বপূর্ণ বা তাদেরকে মানছেন সবাই বা মানতে বাধ্য হচ্ছেন। তাহলে এই প্রবাসীরা যারা জীবনের ঝুঁকি নিল, দেখেন, একে তো তারা জেল জীবন ফাঁসি হতে পারতো, যাবজ্জীবন সাজা হয়েছিল অনেকে, যাবজ্জীবন সাজা। এই ঝুঁকি নিয়ে তার ব্যবসা বাণিজ্য, তার পুরা জীবনের সব অর্জন বাদ দিয়ে ঝুঁকি নিয়ে জেল খাটবে, তার সারা জীবন জেলে থাকতে হবে, সেই ঝুঁকি নিয়ে তারা আন্দোলন করলেন। তাদেরকে মুক্ত করে দেশে আনা হলো, এটি তারা শুকরিয়া জানিয়েছে, তারা ধন্যবাদ জানিয়েছেন। দেশে আনার পরে তাদেরকে পঞ্চাশ হাজার টাকার একটি খাম আপনি দিয়ে দায় সারা, এদের কোনো তালিকা গভর্নমেন্টের কাছে এখনো নাই। বাংলাদেশে যারা আন্দোলন করেছে তারা যদি মহাবীর হতে পারেন, সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় তারা যদি আসীন হতে পারেন, তাহলে এই প্রবাসীদেরকে তো আরো বেশি গুরুত্ব দেওয়া উচিত। এই প্রবাসীদেরকে আমি ওই দিন বলেছিলাম যে এই প্রবাসীদেরকে তো বিপ্লবী প্রবাসী এবং এদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া উচিত। কারণ বাংলাদেশে যারা আন্দোলন করেছে তাদের চেয়ে কোনো কোনো অর্থে দ্বিগুণ বা কয়েক গুণ বেশি ঝুঁকি তো তারা ঝুঁকি নিয়েছেন, তো অনেক বেশি ঝুঁকি, কিন্তু তাদের আমরা চাপে রেখেছে।
তাদের অবদানটা অনেক বেশি ছিল, তারা তারা রেমিটেন্স প্রবাহ বন্ধ করে দিয়ে চাপে রেখেছে তৎকালীন সরকারকে
তাদের আমরা দেখলাম রেমিটেন্স শাটডাউন করে যেমনি তখনকার সরকার শেখ হাসিনা সরকারকে অর্থনৈতিকভাবে চাপে ফেলেছে, আর এখন এই পাঁচ মাসে রেকর্ড সংখ্যক রেমিটেন্স পাঠিয়েছে কিন্তু এই প্রবাসীরাই এই সরকারকে সাপোর্ট দেওয়ার জন্য।
এই প্রবাসীরা।
কিন্তু তাদেরকে আমরা ন্যূনতম মূল্যায়ন করতে পারছি না। তাদেরকে আমরা এখন পর্যন্ত যারা কারাগারে আছে, কতজন আছে, কতটুকু তালিকা আছে, এবং দুঃখজনক হলেও সত্য, এই প্রবাসীদেরকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে তাদের সাথে আলোচনা করার সময় দিয়ে সাতজন বা দশজনের প্রতিনিধিকে একটি ডেট বা তারিখ বা সময় দেওয়ার পরেও তাদের সাথে সময় আলোচনা হয়নি। একটু আগে একজন প্রবাসী কথা হচ্ছিল, তার সাথে ফোন করেছিলেন তিনি। এর চেয়ে বড় দুঃখজনক ঘটনা হতে পারে না।
জি, এটা এটা আসলে কোনোভাবে কাম্য নয়, কারণ বিশেষ করে প্রবাসী খাত নির্ভর যে আমাদের অর্থনীতি, সেখানে আমরা এটা কোনোভাবেই কাম্য নয়।
মুখে মুখে আমরা বলি কিন্তু বাস্তবতা।